Good morning বন্ধুরা, আজ সকাল সকাল চায়ের টেবিলে আমার বন্ধুদের কাছে চলে এলাম। দেখুন বন্ধুরা, সকাল সকাল চা আর বিস্কিট নিয়ে চলে এসেছি। এখানে লিকার চা, আমি লিকার চা খাই লেবু দিয়ে, এবং এক কাপ খাই না, আমি প্রায় দুই তিন কাপ খাই একসাথে সকালবেলা, তাই আমার বাটিতে নিতে হয় চা। এদিকে তো ঘরের সব কাজ এখন করতে হবে বন্ধুরা। আর আমার পাখিগুলি কি সুন্দর, আমার সোনারা লাফাচ্ছে, ডাকছে, খুব সুন্দর করে আমাকে ডাকছে। কিন্তু আমার দুর্ভাগ্যবশত আমার সাউন্ডটা পরে দিতে হলো, কারণ আমার পাশেই গান বাজছে, তাই আমি মিউট করে পরে ভয়েস দিলাম বন্ধুরা। আর এদিকে রান্নারও আয়োজন, এই যে আমাকে যে হেল্প করে সে এসেছে, তাকে দিয়ে আমি এই চাল কুমড় আমি বাজার থেকে এনেছিলাম দুটো, খেতে খেতে আর ভালো লাগছে না, তাই চাল কুমড়কে কাটার দিয়ে এভাবে কেটে নিচ্ছি। এটা দিয়েও একটা রেসিপি বানাবো দেখি, আর না হলে যেমন ভালো লাগে না, বেশি যেমন গলতে চায় না চাল কুমড়গুলি বন্ধুরা। আরও এরকম করে কাটছে, এই যে চাল কুমড়ের যেদিকে বীজগুলি অল্প অল্প হয়েছে এই সেগুলি ফেলে ফেলে এরকম করে আমি বললাম যে গ্রেট করে দাও, তখন নুন দিয়ে মেখে জল ফেলে ওটা আমি রান্না করব। এইদিকে আজ সকাল সকাল ব্রেকফাস্টের জন্য তৈরি করছি একটি ভিন্ন ধরনের ফ্রাইড রাইস। আমাদের ঘরে অনেক সময় দেখা যায় যে সবজিগুলি দিয়ে যে আমরা করি, এগুলি অনেক সময় সবজি টবজি ঠিকমতো থাকেও না, আর অনেক সময় খেতেও ভালো লাগে না। এখানে আমি কাবুলি চানা ভিজিয়ে রেখেছিলাম, এই কাবুলি চানা তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পেঁয়াজ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কারি পাতা, দিয়ে সুন্দর করে আমি একটু কষিয়ে নেব। একটু চানাগুলি তো আগে সেদ্ধ করে নিই, তেলের মধ্যেই কষিয়ে সেদ্ধ করে নেব। আর এখানে দিলাম আমি এক প্যাকেট ম্যাগি, ম্যাগিকেও এইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এভাবে একবার করে সকালবেলা খেয়ে দেখবেন, বা বাচ্চাদের যে কোনো সময় করে দিতে পারেন, বাচ্চারা ভাত না খেতে চাইলে বা বাচ্চাদের, আর না হলে রাত্রিবেলা যদি কিছু রান্না করতে ইচ্ছা না করে তখন এই ডিনারও এটা করতে পারেন। এত সুস্বাদু লাগে বলার মতো না। তবে অন্য সময় এর মধ্যে আমি একটু চানাচুরও দেই, কিন্তু আজকে আমার ঘরে চানাচুর নেই, এত সকালে দোকানও খোলেনি, তাই আমি ম্যাগি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে তারপরে এর মধ্যে দেখুন আমি এরকম ভাত রান্না করে আমি রেখে দিয়েছিলাম কালকে রাতে, আজকে বানাবো বলে। সেই ভাত একদম বেশি নরম করিনি, ভাতগুলি একটা একটা হয়ে রয়েছে। এগুলিকে ভালো করে একদম ঝুড়ো করে সেই ঝুড়ো ভাত দিয়ে দিলাম। যদি একটু সামান্য এর মধ্যে দলা পাকিয়ে থাকে তাহলে কিন্তু ভালো লাগবে না। এখন বন্ধুরা সবগুলিকে ধীরে ধীরে মিশিয়ে দিচ্ছি। এই যে ম্যাগি, কারি পাতা, পেঁয়াজ, সব যে কাবুলি চানা সবগুলিকে আগে যে কষালাম, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি আর নুন। সামান্য একটু চিনি দিলে নুনের সঙ্গে খুব ভালো টেস্টটা অ্যাডজাস্ট হয়, খেতে দুর্দান্ত একটা টেস্টি লাগে বন্ধুরা। আর সবাই তো করেন, আমরা সবাই করি, কিন্তু প্রত্যেকেরই একটা নিজস্ব প্রসেসিং আছে। আমি কি করে করি তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। আর এই সকাল সকাল ভাত খেতে গেলে ভালোও লাগে না, কিন্তু এরকম করে একটু নানা রকম ভঙ্গিমায় যদি মানে সোজাসুজি না করে বেঁকা পথে এরকম করা যায়, তাহলে কিন্তু দেখা যায় আমাদের বাচ্চারা কিন্তু খেয়ে ফেলে, ওরা কিন্তু বুঝতে পারে না যে ভাতই খাচ্ছে। তাই বন্ধুরা এই যে এখন দিলাম নুন, আগে দিয়েছি চিনি, এখন দিলাম নুন, একটু হলুদ দিলাম, এরপরে মিট মশলা আর দিলাম ম্যাগি মশলা, দুটোই দিলাম। এটা ম্যাগি মশলা আর এরপরে এটা দিলাম মিট মশলা। সামান্য লঙ্কার গুঁড়োও দিলাম, কিন্তু সেই লঙ্কার গুঁড়োটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আপনারা যদি ঝাল বেশি খান তাহলে এমনিতে লঙ্কার গুঁড়ো দিতে পারেন বা কাঁচা লঙ্কা দিতে পারেন। আমি সকাল সকাল আর ঝাল বেশি দেইনি, সকালবেলা বেশি ঝাল খেলে মানে অত্যন্ত ক্ষতিকারক এই গরমের মধ্যে। সকালে একটু ঝাল কমই খেতে হয়। এই যে এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ, মানে রঙের জন্য দেখতে সুন্দর হবে বন্ধুরা। আর তেলও কিন্তু এত অতিরিক্ত কিচ্ছু দেইনি, অতি সামান্য তেল দিয়েছি। আর আমি রাইস ব্র্যান্ড অয়েল দিয়ে আমি এই ফ্রাইড রাইসটা বানাচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি সব ভাতের যে সমস্ত মানে ভাতগুলি জড়ো হয়ে রয়েছিল সেগুলিকেও আমি খুব ভালো করে একদম মিশিয়ে দিয়ে দিলাম দেখুন। আর এটা বানিয়ে একবার সবাই খাবেন, খেয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন আপনারা বন্ধুরা। আর আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আমি জানি না, আমার সকল বন্ধুদের রইল অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা একটি নতুন সকালের। এবং বন্ধুরা, যদি কোনো নতুন বন্ধু আজ আমার এই ভিডিওটি দেখছেন, তাহলে যদি আমার ভিডিওটির কোনো একটি অংশ আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে দেবেন। বন্ধুরা, আমি বিভিন্ন ধরনের ভিডিও করি, তাই আপনাদের ভালো লাগবে, অবশ্যই দেখতে থাকবেন আমার ভিডিওগুলি। আর যদি বেশি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে দেখুন বন্ধুরা, আমি সব ভাতগুলিকে একদম উল্টে পাল্টে উল্টে পাল্টে দিয়ে একদম খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। ঘন হাতে যদি না নাড়ি তাহলে কিন্তু লেগে যাওয়ার চান্স থাকে। দেখুন কি সুন্দর হয়েছে। আর কাবুলি চানাটা খেতে কিন্তু খুবই ভালো। আর কাবুলি চানা বা এমনি চানাও সকাল সকাল খাওয়াটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। প্রচুর পরিমাণে প্রোটিন আছে, আর এই প্রোটিনটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেকই ভালো। আর এই সমস্ত বীজ জাতীয় যে সমস্ত আমাদের ডালগুলি আছে, এতে প্রচুর পরিমাণে নানা রকম খনিজ পদার্থ এবং ক্যালসিয়াম থাকে। তাই এখন ঠান্ডার দিন এসে যাচ্ছে, তাই আমরা এখন সকালবেলা প্রায় দিনই এই চানা, কাবুলি চানা এগুলি আমরা খেতে হবে। তাহলে কি হবে, আমাদের এই ক্যালসিয়ামের জন্য যে সমস্ত আমাদের প্রবলেমগুলি, হাঁটু ব্যথা, কোমর ব্যথা বা অন্যান্য যে সমস্ত আরও ক্যালসিয়ামের জন্য আমরা সবসময় অভাবে ভুগি, তা আমাদের হবে না। বাচ্চাদেরও খাওয়াতে হবে, বাচ্চাদের জন্য চানা কিন্তু খুবই ভালো। তাহলে বন্ধুরা দেখুন কি সুন্দর হয়ে গেছে। এখন কিন্তু একটা জিনিস বাকি রইল, সেটা কি, এই যে গ্যাসটা অফ করে দিলাম আর দিয়ে দিলাম এখানে আমি সামান্য একটুখানি লেবুর রস। এই লেবুর রসটাতে আরও টেস্টি করে তুলবে। এবং লেবু, কাগজি লেবু খাওয়া তো আমাদের অনেক ভালো। যখনই যেটার মধ্যে সুবিধা পাই আমি কিন্তু কাগজি লেবু খেতে থাকি। আপনারাও এরকম খেতে থাকবেন। কাগজি লেবু আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো, আমাদের শরীরে টক্সিন বের করে দেয়, আমাদের ফ্যাটস কমায় সকাল সকাল কাগজি লেবু খেলে। তাই আপনারাও কাগজি লেবু সব সময় খেতে থাকবেন, বাচ্চাদেরও খাওয়াবেন। শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে দেয় এবং নানান রকম দুরারোগ্য থেকে আমাদের বাঁচাতে সাহায্য করে। মানে বড় বড় রোগগুলি এসে আমাদের শরীরে ঢুকতে পারবে না। এতে ভিটামিন সি আছে, ভিটামিন সি আমাদের শরীরের মানে শত্রুদের দমন করে রাখে, গেট খুলে না। আমাদের দেহের যেখান দিয়ে শত্রু ঢুকবে, শত্রুদের তখনই প্রবেশ করলেই নষ্ট করে দেয়। তাহলে বন্ধুরা আজ আসি, আবারও আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর এখন তাহলে বিদায়ের পালা, কিন্তু এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে ভিডিও রয়েছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে।